আসসালামু আলাইকুম, আমি আসাদ আহমেদ বুলবুল, বিএমটিভির স্টুডিও থেকে। Facebook আর চালান যাইতো না, কারণ আজে বাজে ভিডিও প্রতিনিয়ত ফেসবুকে আপলোড দেওয়া হচ্ছে। একদিকে সাংবাদিকের জ্বালায়, ইউটিউবারদের জ্বালায় মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, কারণ প্রতিনিয়ত এরা ইন্টারভিউ নেয়, আজে বাজে ইন্টারভিউ মানুষের, সেগুলো ফেসবুকে আপলোড দিচ্ছে। আসলে সাংবাদিকের উচিত সে সমাজে কি হচ্ছে না হচ্ছে সেগুলো মানুষের মাঝে তুলে ধরা। কেন উল্টোপাল্টা ইন্টারভিউ নেয় প্রতিদিন প্রতিদিন একই ইন্টারভিউ, সেগুলো সামনে আসে ফেসবুকে। সমাজে অনেক কিছু হচ্ছে, সেগুলো তুলে ধরলে, পড়লে, তথ্য শুনলে ভালো লাগে। এই দেশে অনেক জায়গায় অনেক দুর্ঘটনা ঘটতেছে, অনেক কিছু হচ্ছে, সেগুলো তুলে ধরলে আসলে ভালো লাগে। প্রতিনিয়তই দেখি একই খবর। আরে ভাই, এখন ডিজিটাল যুগ, স্মার্ট যুগ, অনলাইনের যুগ। পৃথিবী যে এখন ঘুরে দাঁড়াইছে স্মার্ট হওয়ার নেশায়, অনলাইনের নেশায়, প্রযুক্তির নেশায়। আপনি কেন এসব নিয়ে পড়ে আছেন? সে কি করতেছে, সে ভাইরাল হবে কিনা, এসব নিয়ে পড়ে আছেন। আপনি দেখেন যে বড় কোনো দেশ সে কি রকম সংবাদ উপস্থাপন করতেছে, কি রকম তথ্য উপস্থাপন করতেছে, সেগুলো খুঁজে ওগুলোর সাথে তাল মিলিয়ে আপনি আপনার দেশে তথ্য সংগ্রহ করুন। আপনি তা না করে করতেছেন, সাকিব খানের পিছনে পড়ে আছেন, মাইয়া মাইয়ের পিছনে পড়ে আছেন, এসব দিয়ে কোনো ফায়দাই হবে না। আপনার দ্বারা যদি দেশ উন্নত হয়, তাহলে এই সমাজকে কিছু একটা করুন, তাহলে কিছু না কিছু হবে। ইউটিউবারদের কারণে আরো বেশি Facebook ইউটিউবে ঢুকলে ইউটিউবারদের বিভিন্ন রকমের আজে বাজে কথা।